আমরা যেন 26 সালের মানবিক কার্যক্রমে আরো বেশি অগ্রসর হতে পারি। আজকে একতা বন্ধু উন্নয়ন ফাউন্ডেশন এর পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে স্বেচ্ছাসেবী মিলন মেলা ও শীত বস্ত্র বিতরণ যে কর্মসূচি, এখানে যারা আসছেন, আমার মঞ্চে উপস্থিত আছে আমার শ্রদ্ধাভাজন শিক্ষক এবং আমার খুবই কাছের শুভাকাঙ্ক্ষী এবং খুবই কাছের লোক, এবং আমার সামনে উপস্থিত আছে আমাদের সংগঠন সহ পাবনা জেলার প্রত্যেকটা সংগঠন, যারা অ্যাক্টিভ সংগঠনের যে প্রতিনিধিগণ, তাদেরকে আমাদের একতা বন্ধু উন্নয়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে টকটকে লাল গোলাপের শুভেচ্ছা। আসলে বক্তব্যের শুরুতেই আর কি, যেহেতু পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী, এখানে যারা আর কি আমাদের সহযোগিতা করেছে তার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই শীত বস্ত্র বিতরণ কর্মসূচির যে আয়োজন এবং স্বেচ্ছাসেবী মিলন মেলা, তাদেরকে আবারও আমাদের একতা বন্ধু উন্নয়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে টকটকে লাল গোলাপের শুভেচ্ছা। আমাদের এই একতা বন্ধু উন্নয়ন ফাউন্ডেশন সেই করোনাকালীন সময় থেকেই আমাদের এই যাত্রা শুরু। 2021 সালে আমাদের যাত্রা শুরু, তারপর থেকেই গুটি গুটি পায়ে এবং আর কি সবার সহযোগিতায় আমরা এই পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনে আর কি আপনাদের নিয়ে করতে পারছি। আসলে এইটা খুবই যে ইজি ছিল সেরকম না। আপনারা হয়তো জানেন যে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো যারা এখানে, আমি মনে করি প্রত্যেকটা মানুষই লিডিং পয়েন্টের, তারা জানে যে স্বেচ্ছাসেবী সংগঠন চালানো কতটা ডিফিকাল্ট। আর আমাদের এই প্রত্যন্ত এলাকায় স্বেচ্ছাসেবী সংগঠন চালানো যে কতটা ডিফিকাল্ট, সেটা যারা প্রত্যন্ত এলাকায় আছে তারা জানে। তবু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা 5টি বছর আর কি যে উদযাপন করতে যাচ্ছি আজকে। আপনারা আমাদের অবশ্য 1 তারিখ হচ্ছে পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী, মানে জানুয়ারি 1 তারিখে। তবে রাষ্ট্রীয় শোক এবং সবকিছু বিবেচনা করে আমাদের প্রোগ্রামটা 6 তারিখে হয়। আর আমাদের এই একটা, আপনারা একটা মিনিট যে নীরবতা পালন করলেন, আমাদের একটা স্বেচ্ছাসেবী হিয়া, তার আম্মু কিছুদিন আগে মারা গিয়েছে, তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তার আন্টিকে জান্নাত নসিব করে। আমাদের এই সংগঠন মানে 2021 সাল থেকে যে শুরু হয়েছিল, তার আজকের এই 25 সালে 26 সালে এসে যে 5 বছর, এখানে যারা আমাদের সহযোগিতা শুরু থেকে করেছে এবং এখনো করে, এবং আমাদের অনেক সদস্য এখনো আর কি বাহির আছে, তাদের সবার পক্ষ থেকে আপনাদের আবারও টকটকে লাল গোলাপের শুভেচ্ছা। আসলে এখানে আমরা যারা আছি, এখানে আমি মনে করি হচ্ছে মানে যে কথা সব জায়গায় আমি বলি যে আদর্শ মায়ের সন্তান, কারণ আমার আপনার মতো অনেক মানুষ বাজারে অন্যান্য জায়গায় আছে, স্বেচ্ছাসেবী করার মন মানসিকতা কয়জনের আছে? এখানে যারা আছে আমি মনে করি তাদের স্বেচ্ছাসেবী করার মন মানসিকতা আছে বিধায় এই জায়গায় আমরা একত্রিত হতে পারছি। সেই পাবনা, সেই সুজানগর, এই শীতের মধ্যে কম করে যে শীত, তবুও আপনারা যে আসছেন, আমাদের এই প্রোগ্রামে সাড়া দিয়েছেন, তার জন্য আমরা সত্যিই মানে আনন্দিত আমার একতা বন্ধু উন্নয়ন ফাউন্ডেশন পরিবার। কারণ আপনারা যদি আমাদের মানে ভালোই না বাসতেন তাহলে হয়তো আসতেন না, ভালোবাসেন বিধায় আমাদের এখানে আসছেন। তো যাই হোক, এখানে আমরা আপনাদের আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আরো এগিয়ে যেতে পারি, সবার সহযোগিতা এবং সবার ভালোবাসা নিয়ে আমরা যেন আরো এগিয়ে যেতে পারি, আমরা যেন 26 সালে মানবিক কার্যক্রমে আরো বেশি অগ্রসর হতে পারি, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।